ভেজা চুলে হাত দিয়ে ঠিক করতে করতে ইভান বাইরে এলো। ঈশা টেবিলে বসে চায়ে চুমুক দিয়ে ফোনে মনোযোগ দিয়ে কিছু একটা দেখছে। ইভান ঈশার পাশের চেয়ারে বসে বলল,
বাসায় কেউ নেই?
আমরা ছাড়া ইরা আর ইলহাম আছে, মা আর চাচি ফুপুর বাসায় গেছে, সবাই মিলে কোথায় যেন যাবে।
ও আচ্ছা।
ইভানের কথা সম্পূর্ণ না হতেই ইরা পেছন থেকে বলল,
ভাইয়া, এভাবে বোরিং টাইম পাস করতে ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
বলে ইভানের পাশের চেয়ারে বসলো। ইভান কিছু বলতে যাবে তার আগে কলিং বেল বেজে উঠল। ইরা উঠে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে ইরাকে দাঁড়িয়ে থাকতে দেখে ঈশা ভেতর থেকে একটু মাথা বাঁকিয়ে দেখে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বলল, আরে রিহাব ভাইয়া, কেমন আছেন? রিহাব একটু হেসে বলল।
ভালো আছি।
ইরাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বলল।
আমাকে দেখা শেষ হয়ে গেলে আমি কি ভিতরে আসতে পারি?
রিহাবের এমন কথা শুনে ইরা বিরক্ত হলো, একটু সরে দাঁড়ালো। রিহাব ভেতরে এসে চেয়ারে বসলো। ঈশার দিকে তাকিয়ে বলল।
আমার চা কোথায়?
ঈশা একটু হেসে বলল, আনছি। ইরা দরজা লাগিয়ে একটা চেয়ার টেনে এনে বসে পড়ল। রিহাব ইভানের দিকে তাকিয়ে বলল।
তুই এখন কেমন আছিস? রেস্ট নিচ্ছিস নাকি অফিসে জয়েন করছিস?
ইভান খুব শান্ত গলায় বলল।
ভালো আছি, এখনো জয়েন করিনি। সাহিল সব সামলে নিচ্ছে।
রিহাবের দিকে একটু সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে বলল।
তুই কি আমাকে দেখতে এসেছিস?
রিহাব একটু হেসে বলল,
তোদেরকে।
ইভান তার কথা বুঝতে পেরে মুচকি হেসে ইরার দিকে তাকালো। ইরা চোখ নামিয়ে বসে আছে, চোখে মুখে বিরক্তির ছাপ। রিহাবের আশাতে সে যে খুশি হয়নি তা বেশ বোঝা যাচ্ছে। ইভান বিষয়টাকে স্বাভাবিক করতে বলল।
ইরা, তুই কি যেন বলছিলি?
ইরা চমকে উঠে তাকালো, একটু ভেবে বলল।
কই না তো।
ইভান তার আচরণে একটু অবাক হলো। একটু আগেই খুব স্বাভাবিকভাবে কথা বলছিল, কিন্তু এখন চুপ হয়ে গেল। তাহলে কি রিহাবের আশাতে ইরা বিরক্ত হচ্ছে? আর হবেই বা কেন, রিহাব তো তাকে বিরক্ত করেনি। এমন সময় ল্যান্ডফোন বেজে উঠল। ইভান উঠে গেল ফোনটা ধরতে। ইরা মাথা নিচু করেই আছে। রিহাব তার দিকে তাকিয়ে বলল।
ইরা,
ইরা মাথা না উঠিয়েই বলল।
কিছু বলবেন?
কোনো কারণে তুমি কি আমার উপরে বিরক্ত?
একই অবস্থা থেকেই বলল।
না তো।
তাহলে কথা বলছো না যে?
এমনি।
রিহাব এবার একটু ধমক দিয়ে বলল।
Look at me.
Ira ভ্রু কুঁচকে তাকালো, একটু কড়া গলায় বলল।
কি বলতে চান ক্লিয়ার করে বলুন, এত হেয়ালি করার কোনো প্রয়োজন নেই তো। এখানে আমি আর আপনি ছাড়া কেউ নেই। আমি খুব স্পষ্ট কথা বলতে এবং শুনতে পছন্দ করি।
রিহাব ভ্রু কুঁচকে তাকালো। ইরা রিহাবের দিকে তাকিয়ে থেকে কঠিন গলায় বলল।
বুঝতে পারছেন না তো আমি কি বলছি? আপনি আমার জীবনে ইন্টারফেয়ার কেন করছেন? আমি এখন আগের মতো ছোট না, আমি কিছু করলে সেটা বুঝেই করি। আর আমাকে কেউ কন্ট্রোল করার চেষ্টা করুক, সেটা আমি কোনোভাবেই মেনে নিব না।
কথাগুলো বলেই ইরা উঠে গেল। ইভান দরজায় দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। ইরার কথা শুনে কিছুই বুঝতে পারল না। ইরা যে কারোর সাথে এভাবে কথা বলতে পারে সেটাও ইভানের ধারণা ছিল না। সে রিহাবের কাছে এসে বলল।
ইরা কি বলে গেল?
রিহাব একটা ছোট শ্বাস ছেড়ে বলল।
আমি ইরার ভার্সিটিতে গিয়েছিলাম, সেখানে খোঁজ নিয়ে জানতে পারি এক বন্ধুর সাথে ইরার খুব ভালো সম্পর্ক আছে।
আমি সেই ছেলে সম্পর্কে খোঁজ খবর নেই, নিয়ে জানতে পারি সেই ছেলে ইরাকে পছন্দ করে, কিন্তু ইরা তার সম্পর্কে যা কিছু জানে সেরকম না। তাই আমি ব্যক্তিগতভাবে সেই ছেলের সাথে কথা বলে তাকে ইরার কাছ থেকে দূরে থাকতে বলি, কিন্তু সে ইরাকে গিয়ে আমার সম্পর্কে অনেক মিথ্যা কথা বলে। এই জন্যই ইরা আমার উপর রেগে আছে।
ইভান তার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকলো। ইরার আচরণ একরকম আর রিহাবের কথা একরকম, দুইটার মধ্যে অনেকটা পার্থক্য। যদি রিহাবের কথা ঠিক হয়ে থাকে তাহলে ইরা অবুঝের মতো আচরণ ইচ্ছে করে করছে, কিন্তু এভাবে সবার কাছে নিজেকে অবুঝ প্রমাণ করার কারণ কি? ইভানের গভীর ভাবনার মাঝে ঈশা চা নিয়ে আসলো। ঈশা টেবিলে চা রাখতেই ইভান একটু নড়ে চড়ে বসলো। রিহাব আর ঈশা কথা বলছে, কিন্তু ইভান গভীরভাবে ভাবছে। কিছু একটা ভেবে মুচকি হাসলো। তারপর ঈশার দিকে তাকিয়ে বলল, ইভানের কথা ঈশা কি বলবে বুঝতে পারল না।
বাইরে যাবি?
ইভান একটু হেসে বলল,
আজ আমরা সারাদিন ঘুরবো, বাইরে খাবো, রিহাবও থাকবে আমাদের সাথে। বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি, এখন একটু রিফ্রেশমেন্ট দরকার।
ঈশা আর কিছু না বলে একটু হেসে বলল, ইরা আর ইলহামকে বলি? ইভান হাসলো। ঈশার কথা শেষ হতেই রিহাব কিছু একটা বলতে যাবে, তখনই ইভান তার দিকে তাকিয়ে ইশারা করলো। তার ইশারা বুঝতে পেরে রিহাব বলল,
আমি আজ ফ্রি, সারাদিন সময় দিতে পারবো।
কথা শুনেই ঈশা উঠে গেল।
ইভান আর রিহাব দুজনেই দুজনের দিকে তাকিয়ে হাসলো। এর মাঝে ইরা এসে বলল,
ভাইয়া, আমি বাইরে যাব না, আমার ইচ্ছে করছে না।
সারাদিন বাসায় বসে বিরক্ত হয়ে যাচ্ছি, একটু তো ঘুরে আসা দরকার। তুই যদি না যেতে চাস তাহলে থাক, অন্যদিন না হয় যাব।
হতাশা সুরে বলল ইভান। ইরা তার কথায় না বলতে পারবে না সে জানে, কারণ ইভান তাকে খুব ভালোবাসে আর তার সব কথাই প্রায় রাখে। ইরা একটু হতাশ হয়ে বলল,
অন্যদিন না ভাইয়া, আজকেই যাব। আমি রেডি হয়ে আসছি।
সবাই রেডি হয়ে নিচে নামছে। ইরা ইভানের গায়ের কাছে এসে দাঁড়াতে ইভান বলল,
রিহাব, একটা কাজ কর, তুই ইরা আর ইলহামকে নিয়ে যা, আমার আর ঈশার একটু কাজ আছে, আমরা শেষ করেই আসছি।
কথা শেষ করে ইলহামের দিকে তাকালো ইভান। ইলহাম মাথা নাড়ালো। দুজনে পেছনে বসতে যাবে তখন ইলহাম বলল,
তুই সামনে বস, আমি পেছনে শুয়ে যাব, আমার ঘুম হয়নি। ইরা বিরক্ত হয়েই বলল, আমি সামনে বসবো না, আমি পিছনেই বসবো, তুমি সামনে যাও। ইলহাম বলল, বেশি কথা বলছিস তুই, আমি তোকে পিছনে বসতে দিব না। বলেই ইলহাম পুরো সিট দখল করে শুয়ে পড়ল। ইরা বিরক্তি নিয়ে ইভানের দিকে তাকিয়ে বলল, ভাইয়া দেখো না, আমি এই গাড়িতে যাব না, তোমাদের সাথেই যাব। ইভান বলল, আহা, তোরা এইভাবে ঝগড়া করিস না তো, শান্ত হয়ে বস।
একটু রাগ করে ইভান বলল। ইভানের রাগ করা দেখে ইরা আর কিছু বলল না, গিয়ে সামনে বসে পড়ল, কিন্তু মুখ ফুলিয়ে। রিহাব সিটে বসে গাড়ি ড্রাইভ করতে শুরু করলো। ইভান পেছনে শুয়ে কানে হেডফোন গুঁজে দিল। বাইরের কোনো কথাই তার কানে যাবে না এখন। এসব আসলে তাকে ইভানই বলে দিয়েছে, সে অনুযায়ী সে সব কিছু করছে। ঈশা ইভানের দিকে তাকিয়ে বলল, কেন মিথ্যা বললে? ইভান একটু হেসে বলল,
তোকে নিয়ে হানিমুনে যাব তো তাই।
তুমি কি কখনো সিরিয়াস কথা বলতে পারো না?
বিয়ের পর প্রথম তোকে নিয়ে বের হয়েছি। ওই দুইটাকে সাথে রাখলে সারাক্ষণ বকবক করে মাথা খারাপ করে দিত। রিহাব এখন ওদেরকে কিছুক্ষণ সামলাক, আমরা একটু প্রেম করি, কি বলিস?
ঈশা ভ্রু কুঁচকে তাকিয়ে গাড়িতে গিয়ে বসলো। ইভান একটু বাঁকা হেসে গাড়িতে উঠল। গাড়ি চলছে আপন গতিতে। ইরা ফোনের মাঝে ব্যস্ত। রিহাব আর চোখে তার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে সামনে তাকালো। তারপর কঠিন গলায় বলল,
তোমাকে আমি আশেপাশে মানুষকে সময় কম দিতে বলছিলাম, ভুলে গেছো?
রিহাবের কথা শুনে ইরা ঘাড় বাঁকিয়ে ইলহামের দিকে তাকালো। সে চোখ বন্ধ করে হেডফোন লাগিয়ে আছে। রিহাবের দিকে তাকিয়ে কঠিন গলায় বলল,
শুনুন রিহাব ভাইয়া, আমি আমার উপরে খবরদারি পছন্দ করি না। আর বাইরের কেউ হলে তো সেটা কোনোভাবেই আমি মেনে নিব না। আমার যা ইচ্ছে আমি তাই করব। কাউকে এসবের কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। রিহাব খুব জোরে গাড়ি ব্রেক করলো। গাড়ি ব্রেক করা দেখে ইলহাম চমকে উঠে বলল, আমরা কি এসে গেছি? রিহাব তার দিকে তাকিয়ে বলল,
খুব গরম পড়ছে, কোল্ড ড্রিঙ্কস হলে কেমন হয়?
ইলহাম হ্যাঁ বলে মাথা নাড়ল। রিহাব তাকে টাকা বের করে দিয়ে আনতে বলল। ইলহাম বের হয়ে গেল। রিহাব ইরার দিকে কঠিনভাবে তাকিয়ে বলল,
তুমি কি ভাবছো আমি জোর করে তোমার জীবনে হস্তক্ষেপ করছি? তাহলে ঠিক ভাবছো, আমি তাই করছি। আর হ্যাঁ, তুমি যার সাথে সবসময় এইভাবে মেসেজিং করছো সে তোমার সম্পর্কে কি ভাবে তা কি জানো? আমি জানি না তুমি কতটুকু জানো, কিন্তু যদিও জেনেও তার সাথে যোগাযোগ রাখতে চাও তাহলে খুব ভুল করবে।
তারপর সামনে তাকিয়ে একটা শ্বাস ফেলে বলল,
ইরা, আমি তোমাকে আগেও জিজ্ঞাসা করছিলাম তোমার কোনো বয়ফ্রেন্ড আছে কিনা, কিন্তু তুমি না বলছিলে, তাই আমি আমার দিক থেকে এগিয়ে গিয়েছিলাম। যদি সেরকম কিছু থাকতো আমি কখনো তোমাকে জোর করতাম না। আমি তখন নিজেই থেকে এগিয়ে গিয়েছি। তখন তোমার সাথে খারাপ কিছু হোক তা আমি কিভাবে মেনে নিব? যাই হোক, তবুও তোমার যদি খারাপ লাগে তাহলে I am sorry.
রিহাবের কথা শুনে ইরা তার দিকে তাকালো। সেই সময় ইলহাম ড্রিঙ্কস নিয়ে এলো। সবার ক্যান সবার হাতে দিয়ে দিল। নিজেরটা নিয়ে পেছনে বসে পড়ল। ইরা ক্যানটা ভালো করে দেখে নিয়ে বলল,
ভাইয়া এটা কেন এনেছো? আমার এটা ভালো লাগে না।
রিহাব একবার ক্যানটার দিকে তাকিয়ে খুব শান্ত স্বরে বলল,
না লাগলে ফেলে দাও, রেস্টুরেন্টে গিয়ে যেটা ভালো লাগে সেটা অর্ডার করবে।
ইরা ক্যানটা সযত্নে পাশে রাখলো। ফাঁকা একটা রাস্তা দিয়ে গাড়ি চলছে। ইরা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। আশেপাশে তেমন গাড়ি নেই। কোথায় যাচ্ছে সেটা বুঝতে পারছে না, কিন্তু তবুও কোনো প্রশ্ন করছে না। রিহাব গাড়িতে ওঠার পর থেকে আর চোখে তাকে কিছুক্ষণ পরপর দেখছিল, এখন তাও দেখছে না। ইরা গভীর ভাবনায় ডুবে আছে। রিহাবও সামনে তাকিয়ে ভাবছে তার মনের কথা কি ইরা বুঝবে? ইরা খুব কষ্টে ঠেসে নাস্তা মুখে পুড়ছে। সকাল সকাল তার খেতে ইচ্ছে হয় না, কিন্তু কি আর করার, ভার্সিটি যেতে হবে। মা না খেয়ে যেতে দিবে না। এমন সময় কলিং বেল বেজে উঠল। ইরার মা দরজা খুলে দিয়ে সাহসে বললেন,
আরে তুই এই বাসায় তো আসাই বাদ দিয়ে দিয়েছিস। ঈশা যাওয়ার পর থেকে তোর ছায়াও দেখা যায় না এখন।
এভাবে বকতে থাকবি নাকি ভেতরেও যেতে বলবে?
ইভান অসহায়ের মতো বলল। একটু হেসে তিনি সাইড দিলেন ভেতরে ঢুকতে। ইভান ভেতরে ঢুকে টেবিলে বসে পড়ল ইরার সামনে। ইরাকে দেখে বলল, ইরা অবাক হয়ে তাকালো, তারপর ধীর গলায় জিজ্ঞেস করলো,
তোর ক্লাস কখন?
তুমি কিভাবে জানলে আমার এখন ক্লাস আছে?
ইভান সামনে থাকা গ্লাসে পানি ঢেলে একটু খেয়ে সেটার দিকে তাকিয়ে কঠিন গলায় বলল,
কোনো কিছু আমার চোখ এড়ায় না।
ইভানের কথাগুলো ইরার শরীরে রীতিমতো ভয়ের আভাস তৈরি করে দিল। ইভান পানিটা শেষ করে বলল, ইরা মাথা নাড়ল।
তুই রেডি?
ইভান তার দিকে কঠিনভাবে তাকিয়ে বলল।
চল।
ইরার বুঝতে বাকি থাকলো না যে ইভান তাকে আজ ভার্সিটি নিয়ে যেতেই এসেছে, কিন্তু কারণটা সে বুঝতে পারছে না। তবুও কোনো কথা না বলে ব্যাগ গুছিয়ে উঠে দাঁড়ালো। তার দাঁড়ানো দেখে ইভানও উঠে গেল। একটু হেসে বলল।
আসি বড় মা, ইরাকে নামিয়ে দিয়ে আমি অফিসে যাব।
ইরার মা বলল।
কিছু খেয়েছিস সকালে? খেয়ে যা।
তোমার মেয়ে কি আমাকে না খেয়ে বের হতে দিবে? এখন আর কিছু খাবো না, আসলাম।
ইভান হেসে ইরার পেছনে পেছনে নামতে শুরু করলো। ইরা নেমে গাড়ির পাশে দাঁড়িয়ে থাকলো। ইভান গাড়ির দরজা খুলে ইরাকে বলল।
ওঠ।
ইরা উঠে পড়লো। ইভানও গাড়িতে উঠে স্টার্ট দিল। ইরা কোনো কথা বলছে না, চুপচাপ সামনে তাকিয়ে আছে। ইভান নীরবতা ভেঙে বলল।
তোর ক্লাস কখন শেষ?
1:30 ভাইয়া।
আমি নিতে আসবো।
ইভানের দিকে একটু অবাক হয়ে তাকালো ইরা। ইভানের এমন আচরণ ইরার খুব একটা ভালো মনে হচ্ছে না। এরকম করার কারণ কি? তাহলে কি রিহাব কিছু বলেছে ইভানকে? তাই হবে, না হলে ইভান এমন আচরণ কখনোই করতো না। ইরার রিহাবের উপর খুব রাগ হলো। গাড়ি থেমে যেতে ইরার ঘোর কাটে। ইরা চমকে উঠে চারপাশে তাকায়। ভার্সিটিতে চলে এসেছে। দরজা খুলে নেমে যায়। ইভান তার দিকে তাকিয়ে খুব স্বাভাবিকভাবে বলে।
এখন থেকে আমি তোকে নিয়ে আসবো আর আমি নিয়ে যাব, অন্য কারোর সাথে যাওয়ার কোনো দরকার নেই।
ইভানের কথা শুনে ইরা স্বাভাবিকভাবেই মাথা নাড়ালো। ইভান চলে গেল। রাগে ইরার চোখ মুখ সব লাল হয়ে গেল। সে ভালোভাবে বুঝতে পারছে যে সে শোভনের সাথে আসে আর তার সাথেই যায়, এসব ইভান জেনে গেছে, আর সেজন্য এরকম আচরণ করছে তার সাথে। আর এটা রিহাব ছাড়া কেউ বলেনি, কারণ এতদিন তো ইভান কিছুই জানতে পারেনি। তাহলে এখন কিভাবে জানলো? ইভান একটু দূরে গাড়ি দাঁড়িয়ে পকেট থেকে ফোন বের করে একটা নাম্বারে ফোন দিল। খুব শান্তভাবে বলল।
ইরা আর রিহাবের বিয়ের ডেট ঠিক হয়ে গেছে আজ থেকে 4 দিন পর। এখন কি করতে হবে তা কি নতুন করে বলতে হবে?
ওপাশে ফোনটা ধরে রাশিক একটু হেসে বলল।
তার দরকার হবে না, আমি বুঝে গেছি।
ইভান সশব্দে হেসে ফোনটা কেটে দিল। ফোনটা হাতে ধরে সামনে তাকিয়ে বলল।
আমি তোর উপরে কখনো জোর করে কিছুই চাপিয়ে দিতাম না ইরা, কিন্তু তুই যা করেছিস তা তোর জন্য বিপদ ছাড়া আর কিছুই ডেকে আনবে না। আমি বেঁচে থাকতে তোর বিপদ কিভাবে হতে দেই? কিন্তু এই মুহূর্তে শোভনের সম্পর্কে তোকে কিছু বলেও লাভ হবে না। তুই যে ওর জালে ফেসে গিয়েছিস, এখন তোর চোখে ওর খারাপ কিছুই পড়বে না, কিন্তু আজ তুই ওর আসল চেহারা দেখতে পাবি। তারপর তুই নিজে থেকে এই সম্পর্ক ভেঙে দিবি। আমি তো শুধু প্রতিনিধি হয়ে কাজ করব। বিয়েটা তোর রিহাবের সাথেই হবে, এতেই তোর ভালো ইরা।
কথা শেষ করে মুচকি হেসে রিহাবের নাম্বারে ফোন করলো ইভান। রিহাব ফোন ধরে বলল।
তুই এই সময়? সব ঠিক আছে তো?
ইভান একটু হেসে বলল।
সব ঠিক আছে। তোকে একটা কাজ দিলে করতে পারবি?
কী কাজ বল?
ইরা ভার্সিটিতে অপেক্ষা করছে, আমার একটা কাজ আছে, আনতে যেতে পারবো না, তুই একটু যাবি?
ইভানের কথা শুনে রিহাব আকাশ থেকে পড়ল। কথাটা তার মাথায় ঢুকলো না। ইভান আবার ব্যস্ত ভঙ্গিতে বলল।
আর কারোর উপর ভরসা করতে পারছিলাম না, তোর কথা মনে হতেই ফোন দিলাম।
রিহাব আর প্রশ্ন না করে চিন্তিত ভঙ্গিতে হুম বলল। ইভান তার সম্মতি পেয়েই ফোনটা কেটে দিল, কারণ বেশিক্ষণ কথা বললে রিহাব প্রশ্ন করবে, যার উত্তর সে এখন দিতে পারবে না। তাই ফোন রেখেই বলল।
যা, নিজের হবু বউকে গুন্ডার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আয়।
তারপর আবার রাশিকের নাম্বারে ফোন করে বলল।
রিহাব আসছে, যা করা তাড়াতাড়ি কর, কিন্তু খেয়াল রাখিস ইরার যেন কোনো ক্ষতি না হয়।
বলে সে সোজা অফিসে চলে গেল। রিহাব ভাবছে ইভানের হঠাৎ এমন কথার মানে কি? সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। কিন্তু কি আর করার, দায়িত্ব যখন নিয়েছে পালন তো করতেই হবে। তাই মোবাইল আর গাড়ির চাবিটা নিয়ে বের হয়ে গেল। ইরা ধীর পায়ে ভার্সিটির ভেতরে ঢুকছে। এমন সময় শোভন তার সামনে এসে দাঁড়ায়। সে শোভনের দিকে তাকায়, রাগে চোখ লাল হয়ে আছে। ইরা তার রাগের কারণ বুঝতে না পেরে বলল।
কি হয়েছে? এমন রাগ করে আছো কেন?
শোভন চোখ মুখ শক্ত করে বলল।
তোমার সাথে কথা আছে।
বলো।
এখানে না, আমার সাথে এসো।
ইরা বিরক্তি নিয়ে বলল।
আমার ক্লাস আছে শোভন, দেরি হয়ে যাচ্ছে, পরে কথা বলি।
শোভন দাঁতে দাঁত চেপে বলল।
আগে কথা শুনবে, পরে ক্লাস করবে।
কথা শেষ করে ইরাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে সে ইরার হাত ধরে টানতে টানতে একটা ফাঁকা রুমে নিয়ে গেল। তারপর ইরাকে ছেড়ে দিয়ে তার সামনে দাঁড়িয়ে বলল।
বিয়ে করছো তাহলে? এখন আমার প্রয়োজন শেষ, তাই না?
ইরা ভ্রুকুচকে রেগে বলল।
কি সব বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
শোভন ইরার এক হাত শক্ত করে ধরে বলল।
ও ড্রামা কুইন, এইসব আমার কাছে চলবে না। এতদিন ধরে আমার সাথে প্রেম করছো আর এখন অন্য কাউকে বিয়ে করছো। আমাকে তো হাতও ধরতে দাওনি, আর ওই ডাক্তারকে সব দিয়ে দিবে।
শোভনের মুখে এমন নোংরা কথা শুনে ইরা নিজেকে ঠিক রাখতে পারল না। কারণ শোভনকে তার ভালো লাগতো ঠিকই, কিন্তু তার সাথে এখনো গভীর প্রেমে সেরকম কোনো সম্পর্কই তৈরি হয়নি। আর শোভন এরকম নোংরা কথা কিভাবে বলতে পারলো? নিজের রাগটাকে দমন করতে না পেরে ইরা সজোরে শোভনের গালে থাপ্পড় বসিয়ে দিল। তারপর কঠিন গলায় বলল।
মুখ সামলে কথা বলো। তোমার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই, আমরা শুধুই বন্ধু ছিলাম। কিন্তু তোমার এই নোংরা কথা শোনার পর থেকে আর এই বন্ধুত্ব আমি রাখবো কিনা সেটা নিয়ে আমাকে ভাবতে হচ্ছে এখন।
ও তাই নাকি? তো কত গভীর বন্ধুত্ব ছিল তোমার সাথে আমার, তাই না? তাই তো সারাক্ষণ আমার সাথে চ্যাটিং করতে, আমার জন্য অপেক্ষা করতে, রাস্তায় দাঁড়িয়ে আমার সাথে বাসিতে আসতে, আমার সাথে যেতে, আমার দেয়া সমস্ত গিফট যত্ন করে রাখতে। আরও তো বন্ধু আছে, তাদের সাথেও কি এরকম সম্পর্ক ছিল?
ইরা কোনো জবাব দিতে পারল না, কারণ সত্যি সে শোভনকে বন্ধুর চেয়ে একটু বেশিই ভাবত। এই কারণেই তার প্রতি একটু দুর্বলতা প্রকাশ করেছে। কিন্তু আজ এই অবস্থায় তার সমস্ত দুর্বলতা রাগে পরিণত হয়েছে। ইরা রেগে গিয়ে বলল।
শোভন, তুমি কিন্তু বেশি বেশি করছো। তোমার সাথে কথা বলে নষ্ট করার মতো সময় আমার নেই। আর তোমাকে বিয়ের কথা কে বলেছে? আমি কোনো বিয়ে করছি না।
শোভন ইরার অনেকটা কাছে চলে এলো। ইরা অপ্রস্তুত হয়ে দূরে সরে যেতেই তার ফোন বেজে উঠল। হাতে থাকা ফোন নাম্বারটা চোখে পড়তে একটু স্বস্তি পেল সে। ফোনটা ধরেই বলল।
রিহাব ভাইয়া,
ইরা রীতিমতো হাঁপাচ্ছে। রিহাব একটু চিন্তিত হয়ে বলল।
তুমি কোথায় ইরা? আমি তোমার ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছি।
ইরা এবার আরো সাহস পেয়ে গেল। একটা ঢোক গিলে বলল।
আমি 102 নম্বর রুমে, এখনই আসছি।
ইরা ফোন কেটে দিয়ে তাড়াতাড়ি বের হতে যাবে, তার আগে শোভন তার হাত ধরে টেনে নিয়ে বলল।
তোমার নায়ক এসেছে বুঝি? তার কাছে যাবে? তাহলে আমার কি হবে? আমি তোমার জন্য এতদিন অপেক্ষা করলাম, তার প্রতিদান কি শুধুই একটা থাপ্পড়?
ইরা এবার ভয় পেয়ে গেল। শোভন একটু হেসে ইরাকে নিতেই পেছন থেকে বজ্রকণ্ঠের হুঙ্কারে থেমে যায়।
How dare you to touch her?
রিহাবের দিকে ঘুরে তাকায় দুজনই। ইরা শোভনের কাছ থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু সে তাকে শক্ত করে ধরে রেখেছে। ইরা শত নড়াচড়া করার পরেও নিজেকে ছাড়াতে পারছে না। ইভান খুব শান্তভাবে বলে।
তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই, আর আমি তৈরিও করতে চাই না, ওকে ছেড়ে দাও।
শোভন স্বাভাবিকভাবে বলল।
অ্যাকচুয়ালি আমিও সেটাই বলছি। আপনি কি জানেন ওর সাথে আমার কতদিনের প্রেমের সম্পর্ক? এত কিছু জানার পরেও কিভাবে ওকে বিয়ে করবেন? আর জানতে চাইবেন না সম্পর্কটা কতটা গভীর?
ইরা চিৎকার করে বলল।
তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। রিহাব ভাইয়াই ঠিক ছিল, আমি তোমাকে চিনতে পারিনি। পারলে কোনোদিনও তোমার সাথে বন্ধুত্ব করতাম না।
কথা শেষ করে ইরা এক ঝটকায় নিজের হাত ছেড়ে নিল। এক দৌড়ে সে রিহাবকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। রিহাব এক হাতে ইরাকে ধরে আরেক হাতের আঙুল শোভনের দিকে তাক করে বলল।
এতদিনে যা করছো সেই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আজ বেশি বাড়াবাড়ি হয়ে গেল। এটার জন্য তুমি মাপ পাবে না, মনে রেখো।
শোভন খুব শান্তভাবে বলল।
কেন শুধু শুধু আমার গার্লফ্রেন্ডকে নিজের বউ বানাতে ব্যস্ত হয়ে পড়েছেন? ছেড়ে দিন না আমার হাতে।